সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ক্লাস শুরু করতে যাচ্ছি। ক্লাসটি এই জন্যই গুরুত্বপূর্ণ যে আমরা কিভাবে কোরিয়ানদের সাথে কনভারসেশন করব এবং কনভারসেশন বুঝবো, ঠিক আছে? মানে কথোপকথন আমরা কিভাবে কোরিয়ানদের কাছ থেকে বুঝবো শুনে এবং আমরা কিভাবে চর্চা করব, ঠিক আছে? তো এই চর্চাটা করার জন্য আজকের ক্লাসটা আমি সুন্দর করে সাজিয়েছি আপনাদের জন্য। এই যে দেখেন, এক পাশে আছে শব্দার্থ, মাঝখানে উপরে আছে ব্যাকরণের অর্থ, তারপর আমরা নিচে কথোপকথনটা লিখলাম বাংলা অর্থ সহকারে, ঠিক আছে? প্রথমে এটা আমি একটু বুঝাইয়া দিই, পরিচয়টা বুঝাইয়া দিই ক্লাসের, তারপর আমি বিস্তারিত শুরু করছি, কেমন? আচ্ছা, তো এই পাশে হলো শব্দার্থ। আমরা এখন শব্দার্থটা পড়ব। শব্দার্থ আছে যেগুলা কমন, এই কথোপকথনের মধ্যে যেগুলা কমন এগুলো আমি আনি নাই এবং আমি এগুলা গত ক্লাসে বুঝিয়েছি। আর এখানে কিছু কমন শব্দার্থ আছে, এগুলো না হলে হবে না, যারা নতুন বন্ধুরা আছেন তারা নয়তো বুঝতে পারবেন না। ওকে, তো আমরা শব্দার্থগুলো একটু আগে পড়ি। তো দেখেন প্রথমে লেখা আছে কি, কোগি। কোগি শব্দের অর্থ ওইখানে। ওইখানেটা কিভাবে বুঝাইতে পারেন? এক অনেক দূরে ওইখানে, অথবা একটা জায়গার কথা উল্লেখ করে ওইখানে কি যাইব বাসটা, এই ওইখানে আপনি ব্যবহার করতে পারেন। তারপর আছে থাদা। থাদা মানে কি? চড়া। থাদা চড়া, বাসে চড়া, সাইকেল চড়া। কাজী। কাজী মানে পর্যন্ত, মানে এখান থেকে ওইখান পর্যন্ত আর কি, পর্যন্ত। কাজী শব্দের অর্থ কি? পর্যন্ত। আন শব্দের অর্থ না। আমরা যখন একটা কথা বলবো যে যাব না, এই যে যাব তার সাথে না, ঠিক আছে? কোরিয়াতেও কিন্তু এই আন শব্দটা মানে না শব্দটা আছে, যে কোনো একটা করার আগে যদি আপনি বসাইয়া দেন তাহলে সেটা না বোধক অর্থ বহন করবে। আচ্ছা, আন শব্দের অর্থ না। তারপর আছে ক্রমিয়ন। ক্রমিয়ন অর্থ তাহলে, ঠিক আছে? ক্রমিয়ন কি? তাহলে। তারপর আছে মিয়স, ঠিক আছে? এখানে কিন্তু মিয়স হবে না, মিয়স হবে, ঠিক আছে? মিয়স, অথবা এটা যদি এইভাবে উচ্চারণ হয় মিয়স বন হবে না, মিয়ব বন, ঠিক আছে? যদি বনের সাথে থাকে তাহলে হবে মিয়ব বন। ছিয়তের উচ্চারণটা এখানে উজ্জ্ব থাকবে, উচ্চারণ হবে না। আচ্ছা, মিয়স অর্থ কথ। তারপর আছে বন, বন অর্থ নাম্বার। তারপর আছে জিহাচল পাতাল ট্রেন। জিহাচল কি? পাতাল ট্রেন। তারপর আছে জ, এই আর কি, মানে একটু কাছে আর কি, কাছাকাছি এই, ঠিক আছে? জ। আবার আমি আছে কিন্তু জ, ওইটা না, এখানে জটা এই অর্থ বোঝানো হয়েছে যে এই আর কি, এইটা জ, ওকে। আচ্ছা, তারপর আছে সাগুরি। সাগুরি কি? চৌরাস্তা আমরা জানি। তারপর আছে চুক। চুক মানে দিক, ঠিক আছে? চুক মানে দিক, উইনচুক, অরুণচুক, ঠিক আছে? উইচুক, এভাবে আমরা পড়ছি না, এইভাবে।
এভাবে আমরা পড়ছি। ছুক শব্দের অর্থ দিক। আচ্ছা, জিগুম শব্দের অর্থ কি? এখন। জিগুম অর্থ এখন। মাউল, মাউল অর্থ লোকাল, মাউল বসু, লোকাল বাস, ঠিক আছে? মাউল অর্থ লোকাল। জুম, জুম অর্থ একটু, জুম কি একটু, জুম জুসে একটু দিন, ঠিক আছে? জুম খিদারিও জুসেও একটু অপেক্ষা করেন, এই যে একটুটা হলো জুম। আচ্ছা, খিদারিদা, খিদারিদা মানে কি? অপেক্ষা করা, অপেক্ষা করা। আজিক এখনো, আজিক আম্মু বসু এখনো খাই নাই, ঠিক আছে? এখনো, আজিক এখনো, আজিক কি এখনো। দিদা মানে হবে বা হওয়া, দুইদা কি হবে বা হওয়া, এটা আমরা এই কনভারসেশনে দেখব, এর ব্যবহার আমরা বুঝব। আচ্ছা, ইত্তাগা, ইত্তাগা কি পরে, না ইত্তাগা গাল কই আমি একটু পরে যাব, ঠিক আছে? না ইত্তাগা মগল কই আমি একটু পরে খাবো, ঠিক আছে? এইভাবে। আর দুছা খাদা পৌঁছানো, আজিক দুছাক আনেসুই এখনো পৌঁছায় নাই, ঠিক আছে? আজিক এখনো দুচাক আনেসুই পৌঁছাই নাই, আমি সব বুঝাবো। দুছাকাদা পৌঁছানো। তো আমরা শব্দার্থগুলা দেখলাম। এখন আমরা দেখবো এই যে বক্সটার মধ্যে এখানে আমি যে ব্যাকরণগুলো আজকে আপনাদের শিখাবো, এই ব্যাকরণগুলো কি অর্থ বহন করে সেটা আমি একটু বুঝাই। আচ্ছা, তো দেখেন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা ব্যাকরণ আছে এবং যে ব্যাকরণগুলো আমি বাদ দিচ্ছি এগুলো আমি আরও আগে বুঝাইছি এবং এগুলো এত প্রয়োজন নাই আজকের ক্লাসে। আচ্ছা, প্রথমে আছে আইও অইও হেইও, এটা একটা কমন ব্যাকরণ, এটা সব জায়গাতেই লাগে। তরকারিতে যেরকম লবণ না দিলে তরকারি হয় না, ঠিক আছে? তো এইটা হলো লবণের মতো বর্তমান কাল, আইও অইও হেইও বর্তমান কাল অর্থে। তারপর জিম আসেও, জিম আসেওটা কি নিষেধ অর্থে, করবেন না অর্থে। আচ্ছা, আইয়া দিদা, অইয়া দিদা, হেইয়া দিদা কোন অর্থে? অবশ্যই করতে হবে অর্থে, অবশ্যই করতে হবে অর্থে কি ব্যাকরণটা আমরা ব্যবহার করি সচরাচর? আইয়া দুইদা, অইয়া দুইদা, হেইয়া দুইদা, ঠিক আছে? না গাইয়া দিও, না ইর হেয়া দিও, ঠিক আছে? না মগয়া দিও, এই অর্থে আমাকে খাইতে হবে, আমাকে যাইতে হবে, আমাকে কাজ করতে হবে, এই অর্থে অবশ্যই করতে হবে অর্থে। হ্যাঁ, উমিয়ন দুইদা, মিয়ন দুইদা, যদি বাচ্চিম থাকে তাহলে উমিয়ন দুইদা, বাচ্চিম যদি না থাকে তাহলে মিয়ন দুইদা, ঠিক আছে? কথার শেষে লে হবে অর্থে, যেমন খাইলে হবে, যাইলে হবে, ঘুমাইলে হবে, এই লে হবে, ঠিক আছে অর্থে। আচ্ছা, তারপর আছে এসো। এই এসো ব্যাকরণটি স্থান অর্থে ব্যবহার হয়, সেটি থেকে বা হইতে অর্থে ব্যবহার হয়, ইংলিশে যেটা ফ্রম আর কি। আচ্ছা, এটা আমরা জানি, সচরাচর আমরা ক্লাস করেছি এই বিষয়ে। তারপর আছে জিও ইজিও। জিও এবং ইজিও ব্যাকরণটি জানা বিষয়টা নিয়ে নিশ্চিত হতে অর্থে, জানা বিষয়ে নিশ্চিত হতে অর্থে জিও ইজিও ব্যাকরণটি ব্যবহার হয়। যদি বাচ্চিম না থাকে তাহলে জিও, যদি বাচ্চিম থাকে তাহলে ইজিও। কখন কিভাবে ব্যবহার হয় সেটা আমরা শিখব। আচ্ছা, জানা বিষয়টা নিশ্চিত হওয়া কীরকম? ধরেন আমি আর আপনি বাস অফিসে আসি, আমরা আগে দশ নম্বর বাসে চড়া ওই জায়গায় গেছি। এখন আমি আমার ফ্রেন্ডের বলতেছি এই দশ নম্বর বাসটা তো ওই জায়গায় যাইবো, তাই না? যদি যায় তাহলে বলবে হ্যাঁ যাবে, কারণ আমরা উভয়ে জানি। আর যদি না যায়, না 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 ওইটা যাবে না, ঠিক আছে, এটা চললে হবে না। এইভাবে মূলত আমরা এই ব্যাকরণগুলোর ব্যবহার শিখব। আচ্ছা, তারপর আছে সর্বশেষ আশ্রয় অশ্রয় হ্যাশ্রয়। এই যে তরকারিতে লবণের মতো আমরা বর্তমানকাল, অতীতকাল, ভবিষ্যৎকাল, এইগুলা কমন, এইগুলো নিয়ে আমরা অনেক ক্লাস করেছি, অনেক কথা বলেছি, তো এইগুলো নিয়ে আর বিশ্লেষণ করার কিছু নাই। আচ্ছা, তারপরে যে বিষয়টা আছে আপনি দেখতেছেন যে নিচে দেখেন এখানে আমি কথোপকথনটা সাজিয়েছি আপনাদের জন্য। তো আগে একটা জিনিস বুঝাই দিই যে লাল কালারে মার্ক করা এই জায়গায় আমি ব্যাকরণ ব্যবহার করেছি, কার সাথে ব্যবহার করেছি বলে দিব, এবং বাংলাতেও দেখেন যে লাল মার্ক করা এগুলো হলো ব্যাকরণের অর্থ। বুঝতে পারলাম? তো এখন আমরা মূলত এই বিষয়টা দেখব বা শিখব। আজকের বিষয়টা হলো যে আমরা কিভাবে কথা বলবো, কিভাবে কথা বুঝবো, ঠিক আছে? আচ্ছা, তো প্রথমে লেখা আছে ই বছরুল খগি গাজিও। কোন ব্যাকরণটা আইলো? জিও। এই যে কোথায়? এই যে জিও, জিও ব্যাকরণটা এখানে আসছে যে গাদার সাথে ব্যবহার হয়েছে। গাদা, দা উঠাইয়া দিয়া গা, বাচ্চিম যেহেতু নাই, জিও, গা জিও। এই বাসটা ওইখানে যাইব তো, তাই না? এই বাসটা ওইখানে যাইব তো, তাই না? এই অর্থে, ঠিক আছে? আচ্ছা, তো এই যে আমি বাংলা এখানে রেখে দিয়েছি, ঠিক আছে? এই বাস ওইখানে যাবে, তাই না? মানে এই বাসটা তো এখানে যাবে, তাই না? তাই তো আমি জানি জিনিসটা, তবু জিজ্ঞেস করলাম এই অর্থে। আচ্ছা, পরে অপরজন বলতেছে কি আনিও না, ই বছরুল এই বাস থাজি মাসেও, এই বাসটা চড়বেন না, এই বাসে চড়বেন না। দেখেন ই বছরুল এই বাসটা, থাদা মানে কি? এই যে থাদা চড়া, চড়বেন না অর্থে আমি কোন ব্যাকরণটি ব্যবহার করেছি? এই যে নিষেধ অর্থে, করবেন না অর্থে, জি মাসেও, এই জি মাসেও ব্যাকরণটা আমি ব্যবহার করেছি কার সাথে? থাদায়ের সাথে, দাটা উঠাইয়া দিয়া, ক্লিয়ার? আচ্ছা, এই বাসটা চড়বেন না। তারপর আছে ইগে উরিজীব আপে খাজি আনগায়ু। ইগে ওইটা, উরিজীব আমাদের বাড়ির, আপে সামনে, কাজী পর্যন্ত, আনগায়ু যাবে না, ঠিক আছে? এটা আমাদের বাড়ির সামনে পর্যন্ত যাবে না, আনগায়ু।
গাইও কি যাওয়া, মানে গাদা শব্দের অর্থ যাওয়া। এটারে যদি আমরা একটা কাজে রূপান্তরিত করি, কে যায়, আমি যাই না অন্যজন যায়, তাহলে আমাদের বর্তমান কাল অর্থে আইও ওইও ব্যাকরণটি এখানে আনতে হবে। যেহেতু গা দা দাটা উঠায় দিলে আকার থাকে, সেই জন্য আমরা আইও ব্যাকরণটি এখানে নিয়ে আসলাম, গা এর সাথে আইয়ু গাইয়ু, ঠিক আছে। তার আগে যদি আমি আন শব্দটি ব্যবহার করি, কোথায় আছে, এই যে আন না, তাহলে কি হইল, যাবে না। বুঝাইতে পারলাম বিষয়টা? এই হলো গিয়া বিষয়। তারপর আছে ক্রমিয়ন মিয়ব্বন বসুরু থায়া দেইও আইয়া দেইও, এই যে থা দা, এই যে থা দা দাটা উঠায় দিলে আকার থাকে, আকারের জন্য আইয়া দিওটা আসবে, এই যে এই জায়গাটা আসবে আইয়া দিও থাইয়া দিও। যদি এটা অবশ্যই করতে হবে অর্থে হয়, থাদা মানে চড়া, চড়তে হবে, ঠিক আছে। তাহলে কত নাম্বার বাস চড়তে হবে, তাহলে কত নাম্বার বাসে চড়তে হবে, থাদা চড়া চড়তে হবে, অবশ্যই করতে হবে অর্থে। আচ্ছা, তারপরে একটা বাসের নাম্বার বলে দিবেন। এই কথাটা কিন্তু আপনি আর আপনার বন্ধুর সাথে বলবেন, ঠিক আছে। একটা বাসের নাম্বার বসাইয়া দিয়া এত নাম্বার বা মানে নাম্বার অর্থ বন, ঠিক আছে, এত বন থামিয়ন দেইও মানে এত নাম্বার বাস চড়লে হবে। এই যে মিয়ন দিদা উমিয়ন দিদা, কথার শেষে লে হবে অর্থে, যেমন খাইলে হবে ঘুমাইলে হবে, আমি আগে বুঝাইলাম এইভাবে চড়লে হবে, চড়া চড়লে হবে, এত নাম্বার বাস চড়লে হবে, ক্লিয়ার? ওকে। তারপরে এখানে বলতেছে দেখেন যে জিহাচল থামিয়ন ওদিরু গাইয়া দেইও, এই যে গা আইয়া দেইও যাইতে হবে, জিহাচল পাতাল ট্রেন, থামিয়ন চড়লে, থামিয়ন কি চড়লে, থাদা চড়া থামিয়ন চড়লে, জিহাচল থামিয়ন পাতাল ট্রেন চড়লে, ওদিরু কোন দিক দিয়ে, এটা কিন্তু গত ক্লাস গত ক্লাসের আগের ক্লাসেও কিন্তু আমি এটা অনেক আলোচনা করেছি এটা নিয়ে। ওদিরু কোন দিক দিয়া, গাইয়া দিও যাইতে হবে, গা দা গা আইয়া দিও, ঠিক আছে, এটা অবশ্যই করতে হবে অর্থে, ঠিক আছে। আমার কোন দিক দিয়ে যাইতে হবে যদি আমি পাতাল ট্রেনে চড়তে চাই, চড়ি এইরকম। আচ্ছা, জ সাগরিয়াস, জ মানে একটু কাছে আর কি, বেশি দূরে না। জ সাগরিয়াস মানে এই চৌরাস্তা এস থেকে, এই যে ইংলিশে ফ্রম, জ সাগরিয়াস এই চৌরাস্তা থেকে উইনচুগুরু বাম দিক দিয়ে, ঠিক আছে। উইনচুগুরু কি বাম দিক, উইন মানে বাম, চুগুরু বাম দিক দিয়ে, রু উরু দিয়ে অর্থে চুগু অর্থ দিক, উইনচুগুরু বাম দিক দিয়ে গামিয়ন দিও, গামিয়ন দিও, এই যে গেলে হবে, গেলে হবে, গামিয়ন দিও গেলেই হবে, গেলে হবে, ক্লিয়ার? আচ্ছা, তারপরে কি বলতেছে, ধন্যবাদ দিছে খুমাওয়ো, ঠিক আছে। আপনাকে যদি কেউ সাহায্য করে আপনি কি বলবেন, খুমাওয়ো, হ্যাঁ ধন্যবাদ দিবেন। এটা খামসাহামনিদা না হইয়া কেন খুমাওয়ো বললাম, এটা আপনি মাধুর্যতার সহিত, মানে ভদ্রতার সহিত, ভালোবাসার সহিত, কাছের মানুষকে আপনি স্নেহ মমতার সহিত এই খুমায়োটা আপনি বলতে পারেন, ঠিক আছে? খুমাওয়ো, ধন্যবাদ। তারপর বলতেছে দেখেন জিগুম মাউল বসু থাজিও, মানে এখন কি লোকাল বাসে চড়বেন তাই না? এখন তো লোকাল বাসে চড়বো তাই না? এই যে দেখেন থাদা কি চড়া, থাজিও, এই যে গাজিওর মতো, সর্বপ্রথম গাজিওর মতো থাজিও, এখন তো লোকাল বাসে চড়বো তাই না? আমরা দুজনেই জানি, তবু জিজ্ঞেস করতেছি অপরজনকে, হ্যাঁ। তারপরে বলতেছে যে ইয়ে হ্যাঁ, জুম একটু, খিদারি অয়া দেইও, খিদারি দেখি অপেক্ষা করা, দাটা উঠায় দিয়া এই রিয়ের সাথে অয়া দেইওর ব্যাকরণটা আমরা এখানে ব্যবহার করেছি। কি করতে হবে? অপেক্ষা করতে হবে। খিদারি অয়া দেইও মানে কি অপেক্ষা করতে হবে, অবশ্যই অপেক্ষা করতে হবে। কেন? শিগানি আজিক আন্দেসয়, শিগান মানে কি সময়, আজিক এখনো, এই যে আমি এখানে পড়াইছি কই জানি, এই যে আজিক এখনো, ঠিক আছে, আজিক এখনো আন্দেসয় মানে সময় এখনো হয় নাই, দেদা মানে হওয়া, এই যে কই আছে দিদা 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 হবে বা হওয়া, তার আগে যদি আমি আন বসাইয়া দিই আন দিদা হয় নাই বা হবে না, আনদেসয় হয় নাই, ঠিক আছে, এখনো সময় হয় নাই বা সময় হয়নি, এই আন শব্দটা বৈশা এখানে না অর্থ প্রকাশ করলো। তারপর বলতেছে কি ইয়ে মানে ওকে আলগেসয়, বুঝতে পেরেছি, ঠিক আছে। এখানে আমি আলগেসিমনিদা কেন ব্যবহার করলাম না, আমরা এখানে সাধু ভাষা ব্যবহার করলাম না, যেহেতু আমরা এখানে চলতি রীতিতে কথা বলতেছি এই জন্য। খামসামনিদা ব্যবহার করলাম না কেন, আমরা ব্যবহার করতেছি এখানে চলতি রীতি এই জন্য, ঠিক আছে। খোমাপসিমনিদা কেন ব্যবহার করলাম না, আমরা চলতি রীতিতে কথা বলতেছি এই জন্য। ক্লিয়ার? আচ্ছা, তো দেখেন আমরা এই কনভারসেশনটা বুঝলাম, কোরিয়ানরা কিন্তু এইভাবেই কথা বলবে। এটা আপনি স্ক্রিনশট দিয়া সুন্দরভাবে চর্চা করবেন আপনার বন্ধুর সাথে। প্রথমে একটা বাস স্টপেজে আপনারা আছেন দুজন, কথা বলতেছেন, তারপরে একে অপরকে বলতেছেন যে আমি যদি পাতাল ট্রেনে চড়তে চাই তাহলে কি করতে হবে, কোথায় যাইতে হবে, তারপর ওইখানেও চড়াচড়ি হয়ে গেল। তারপরে ধরেন আপনারা একটা লোকাল বাস স্টেশনে আইসা পড়ছেন, ওইখানে আপনারা দুজন কথা বলতেছেন যে আমরা তো এখন লোকাল বাস চড়বো তাই না, এইভাবে কথা বলবেন। ভাই কথা বলতে হবে, কথা না বললে আপনি কথা শিখতে পারবেন না। এই যে ব্যাকরণের অর্থ, তারপর কনভারসেশন, তা এই যে এখানে আছে শব্দার্থ, আমি কোন শব্দার্থগুলো এখানে ব্যবহার করেছি সব আমি বুঝাইয়া দিলাম। তো আমি আর কি করতে পারি আপনাদের জন্য বলেন তো? আরও যদি সহজভাবে ক্লাস তৈরি করতে হয় আমাকে বলবেন, আমি আপনাদের জন্য চেষ্টা করব, ঠিক আছে? তো আজকে আমরা এ পর্যন্তই থাকি, আগামী ক্লাসে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আবার উপস্থিত হব। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আর অবশ্যই যেন আমার চ্যানেলটি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করতে না ভুলেন, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।